বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন হলো, সূর্যমুখী কোন রঙের ফুল? এখানে চারটি অপশন দেওয়া হলো, সাদা, সবুজ, লাল নাকি হলুদ? আপনাদের উত্তরটি বলতে হবে 10 সেকেন্ডের মধ্যে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে হলুদ। সূর্যমুখী হলুদ রঙের ফুল। ভারতের জাতীয় ফুল কোনটি? চারটি অপশন, 1 গোলাপ, 2 পদ্ম, 3 জুঁই, 4 পলাশ। বন্ধুরা, 10 সেকেন্ড সময়, ফটাফট উত্তরটি কমেন্ট করুন। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো পদ্ম ফুল। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? অপশন পলাশ, শাপলা, পদ্ম নাকি গোলাপ? বন্ধুরা, আমাদের প্রতিবেশী বাংলাদেশ। উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে শাপলা ফুল। কোন ফুলকে ফুলের রানী বলা হয়? অপশন গোলাপ, জবা, চাপা নাকি ডালিয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি হবে গোলাপ ফুলকে ফুলের রানী বলা হয়। কোন ফুল জলে ফোটে? কোন ফুল জলে ফোটে? অপশন শিউলি, পলাশ, শাপলা, বকুল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে শাপলা ফুল। শাপলা ফুল জলে ফোটে। কোন ফুল সূর্যের আলোর দিকে মুখ করে ফোটে? অপশন সূর্যমুখী, জবা, শাপলা নাকি জুঁই ফুল? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে সূর্যমুখী। সূর্যমুখী ফুল সূর্যের আলোর দিকে ফোটে।
প্রিয় দর্শকেরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রয়েছেন, কিন্তু অনেকেই নোটিফিকেশন অন করেননি। That's why নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় না। তাই আপনাদের প্রিয় চ্যানেলটির প্রতিটি ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন।